হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল বাসা থেকে বাইরে আসছি বিশেষ একটি কাজে। তো এখানকার পরিবেশটা সুন্দর লাগছিল, এই জন্য দাঁড়িয়ে একটি ভিডিও নিয়ে নিলাম। আমার এমন ঘুরে ঘুরে ভিডিও করা দেখে অনেকে হাসতেছিল, এর জন্য লজ্জায় আমি আর ভিডিও করতে পারছিলাম না। তো ভিডিও আমি এখানেই বন্ধ রাখছিলাম। তো যে কাজের জন্য আসছিলাম কাজটি মিটে গেছে, এর জন্য বাসার দিকে রওনা দিয়ে দিলাম। বাসায় ফেরার সময় বাজারে কিছু কাজ ছিল, এর জন্য হঠাৎই দেখলাম ফুল গাছ বিক্রি করছে। কিনবো ভাবছিলাম, তবে শেষে আর কেনা হয় নাই। আবার পাশেই দেখলাম একজন গোলাপ বিক্রি করছে। গোলাপ দেখেছি আর কিনবো না সেটা কি হয়। এখানে প্রচুর গোলাপ ফুল ছিল, তবে লাল কালার বেশি ছিল, বাকি দুই চারটা ভিন্ন কালার ছিল। লালগুলা 2 টাকা পিস আর অন্য কালারগুলো 10 টাকা পিস ছিল। তো আমরা 5টা লাল গোলাপই নিয়েছিলাম। আর ফুল নিয়ে আবার বাসার দিকে রওনাও দিয়ে দিলাম। ফুলগুলা মূলত আমার ননদ কিনেছে। ও আবার দোকানদারকে বলে দিচ্ছিল যে যে ফুলগুলা কম ফুটেছে, কড়ি কড়ি আছে, সেই ফুলগুলা যেন আমাদেরকে দেয়। কিন্তু দোকানদার বড় বড় ফুলগুলা দিয়ে দিচ্ছিল আমাদেরকে। তো আমরা ফুলগুলা নিয়ে আবার কিছু সময় ভিডিও করছিলাম দুজনে মিলে। তো আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। আমার বাসায় যেতে যেতে এমন বাঁশঝাড় পড়ে দুইটা, এই কারণে এখানে অনেক ছায়া আর ঠান্ডা থাকে সব সময়। বাসায় এসে ফুলগুলাকে কাচের এই জারে রেখে দিয়েছিলাম যাতে ফুলগুলো টাটকা থাকে। আর হ্যাঁ, ছোট থাকতে গোলাপ ফুল বইয়ের ভিতরে কে কে রাখতেন জানাবেন কমেন্টে প্লিজ। বাসায় এসে ছাদে আসছি গাছে পানি দিতে। এসে দেখি রোদের এত তাপ যে লেমন গ্রাস গাছটা আমার একদমই শুকিয়ে গেছে। এর জন্য গাছটিতে বেশি করে পানি দিয়ে দিলাম। শুধু যে এই গাছটিতে পানি দিয়েছি তেমনটা নয়, আরও ছাদে যে অন্য অন্য গাছ ছিল সেই গাছগুলোতেও আমি প্রচুর পরিমাণে পানি দিয়ে দিয়েছি এই রোদের কারণে। আপনারা দেখে গেস করেন তো রোদে এগুলো কী শুকাতে দিয়েছি, যদি বলতে পারেন আপনাদেরকে খেতে দিব সবাইকে। জলদি কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।